এবার ফেরাউনের লাশ গবেষণা করতে গিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করলেন বিশিষ্ট গবেষক বিজ্ঞানী মরিস বুকাইলি। কোরআন একমাত্র এমন ধর্মগ্রন্থ যেখানে এখনও পর্যন্ত কোনো ভুল পাওয়া যায়নি। এই ব্যক্তি ফেরাউনের মমিকে নিয়ে গবেষণা করছিলেন। তিনি মমির অবস্থা বিশ্লেষণ করে প্রাকৃতিক কারণে এমন হয়েছে কিনা তা জানতে চেয়েছিলেন, কিন্তু তার গবেষণা তাকে এক অবিশ্বাস্য সত্যের দিকে নিয়ে গেল। তিনি দেখতে পেলেন যে তার গবেষণার ফলাফল কোরআনে বর্ণিত ফেরাউনের মৃত্যুর ঘটনার সাথে মিলে যায়। সকল বিজ্ঞানী ইসলামকে চিরন্তন সত্য ধর্ম হিসেবে স্বীকার করলেও ডক্টর মরিস বুকাইলির গবেষণা এই বিশ্বাসকে আরও দৃঢ় করেছে। ফেরাউনের মৃত্যুর কাহিনী চোদ্দশো বছর পূর্বে অবতীর্ণ কোরআনে বিস্তারিতভাবে বর্ণিত থাকা তাকে অবাক করেছিল। এই ঘটনা তার মনে ইসলাম সম্পর্কে গভীর কৌতূহল জাগিয়ে তোলে। তিনি ইসলাম ধর্ম ও বিজ্ঞানের মধ্যকার সম্পর্ক নিয়ে গবেষণা করছিলেন এবং তার আবিষ্কৃত তথ্যগুলো তিনি the Bible, Quran and Science নামক বইতে তুলে ধরেছেন। এই গ্রন্থটির গুরুত্ব এতই যে এটি বিশ্বের পঞ্চাশটিরও বেশি ভাষায় অনুদিত হয়েছে এবং অনেক অমুসলিমকে ইসলামের দিকে আকৃষ্ট করেছে। ফেরাউন নিজের ক্ষমতার লোভে মানুষের ওপর অত্যাচারের শেষ সীমা লঙ্ঘন করেছিল। সে যুগে নিরীহ শিশুদের হত্যা করে নিজের রাজত্বকে স্থিতিশীল করার চেষ্টা করেছিল। পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে, ফেরাউন তার দেশে অত্যন্ত শক্তিশালী হয়ে উঠেছিল এবং জনগণকে বিভিন্ন গোষ্ঠীতে ভাগ করে তাদের মধ্যে বিদ্বেষের বীজ বপন করেছিল। সে বিশেষ করে পুরুষ শিশুদের হত্যা করত, মনে করত তারা একদিন তার বিরুদ্ধে বিদ্রোহ করবে। এই অমানবিক কাজের জন্য সে ইতিহাসে একজন অন্যায়কারী হিসেবে পরিচিত। কোরআনের বিভিন্ন সূরায় ফেরাউনের কাহিনী বর্ণিত হয়েছে এবং তার করুণ পরিণতির কথা উল্লেখ করা হয়েছে। তার অহংকার ও অত্যাচারের কারণে সে আল্লাহর শাস্তির মুখোমুখি হয়েছিল। ফেরাউনের জীবন কাহিনী আমাদেরকে শিক্ষা দেয় যে অত্যাচারীদের শেষ ভালো হয় না এবং আল্লাহ সর্বদা সত্যের পক্ষে। পবিত্র কোরআনের সত্তরটি সূরায় মোট চুয়াত্তর বার ফেরাউনের কথা উল্লেখ করা হয়েছে এবং খোদাদ্রোহী এই অত্যাচারীর করুণ পরিণতির কথা তুলে ধরা হয়েছে। ফেরাউনের মৃত্যুর বহু বছর পর উনিশশো সত্তর সালে তার লাশ আবিষ্কৃত হয়। সিনাই উপদ্বীপের পশ্চিম তীরে জাবালে ফেরাউন নামে একটি ছোট পাহাড় আছে, সেখানে ফেরাউনের লাশ সর্বপ্রথম পাওয়া যায় বলে জনশ্রুতি আছে। এনসাইক্লোপিডিয়া অব ব্রিটানিকার নিবন্ধে বলা হয়েছে, থেবস নামক স্থানের সমাধি মন্দিরে আঠারোশো ছিয়ানব্বই সালে একটি স্তম্ভ আবিষ্কৃত হয়। তার লাশ মমি করে মিশরের রাজধানী কায়রোতে নীল নদের অদূরে রয়্যাল মিউজিয়ামে সংরক্ষণ করে রাখা হয়েছে। গবেষক মরিস বুকাইলি সবকিছু জানার পরে তিনি একজন ইসলামিক স্কলারের কাছে ফেরাউন সম্পর্কে জানার ইচ্ছা পোষণ করেন। তিনি কোরআনের সাথে মিল খোঁজার জন্য তার থেকে সবকিছু জানতে পারেন। পবিত্র কোরআনে বলা হয়েছে, আজকের দিনের মতো তোমার দেহকে বাঁচিয়ে দিলাম, তোমার এই দেহ পরবর্তী প্রজন্মের জন্য নিদর্শন হয়ে থাকবে। ডক্টর মরিস বুকাইলি দেখলেন ফেরাউনের লাশ নষ্ট হওয়ার মতো কোনো জীবাণু বা ভাইরাস শরীরে নেই। তিনি আরও অবাক হলেন যখন দেখলেন যে সে মৃত হলেও তার নাক, চুল দিন দিন বৃদ্ধি পায়। পৃথিবীর মধ্যে কোরআন এমন একটি ধর্মগ্রন্থ যেখানে একটি আয়াতের বিন্দুমাত্র ভুল প্রমাণ করার সামর্থ্য হয়নি কোনো মানুষ অথবা বিজ্ঞানী সংস্থার। ঠিক তেমনি এই ব্যক্তি ফেরাউনের লাশ নিয়ে শুরু করেন গবেষণা।